গাইজ গাইজ গাইজ, এই ম্যাচটা আমরা যদি তিন তিনটা ভিভাজ মিলে KRULL GAMING, gw siyam 2 million and Azim gaming and আমাদের রেগুলার টিমমেট সম্রাট শাহজাহানকে বাদে, মানে গেমিং 360। অ্যান্ড যার জন্য সম্রাট শাহজাহান কি করছে, আরেকটা ভিভাজ এক্সটি আবিরকে নিয়ে লাগাইছে আমাদের সাথে ম্যাচ মেকিং। হ্যাঁ সম্রাট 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 খালি ড্রেস পরছে যে,
তেরি ভাই উকং হইছি, উকং এর 200 দিয়ে মেরে দিছে। অপে
Kill.
আগে কনফার্ম করলেন কে?
Thanks.
ওয়াল লাগবে না। এন্ড সম্রাট কি করছে, ব্লু জোনে চলে এসেছে আমাদেরকে মারা টার্গেটে ভাই। বাট গাইজ এখানে সম্রাট আমাদেরকে মারতে এসে নিজে মরে যায়। এন্ড আমি এই ম্যাচে কি করছি, আবির ভাইয়ের পিছন এক সেকেন্ডের জন্য ছাড়িনি। আবির ভাই গাড়িতে উঠছে, গাড়িতে করে ওনার সাথে সারা ম্যাচ ঘুরছি, কারণ আমরা টার্গেট নিয়েছি যে সম্রাটকে আমি মারতে না পারলে আবির ভাইকে দেওয়ার মার খাওয়াবো। আবির ভাইয়ের গাড়িতে চড়ে যখন মিলের দিকে গেছি অ্যান্ড মিলের উপর সাইডে গিয়ে নামতে না নামতে দেখি সম্রাট তার পুরো স্কোয়াড না হাজির, তার সাথে কিন্তু ভিভাজে ছিল গাইজ।
এই দে ওয়াল একটা উপরে একটা ওয়াল, উপরে একটা যান যান, ফাইট নেন, ফাইট না ফাইট রিভাইভটা দাও তো ভাই, রিভাইভটা দাও তো ভাই, রিভাইভটা দাও ভাই, ফার্স্ট টাইম রিভাইভটা দাও।
তাই
একটা মেডিকেট মারছি, একটা মেডিকেট নিয়ে গেল।
আমি মেডিকেট বাইর করতে করতে কাবার তো দেওয়া লাগবে। মেডিকেট বাইর করতে করতে তুমি খালি একটা মেডিকেট বাইর করবা। ওকে ওকে
Dominating.
First রিভাইভটা দাও।
এখানে সেকেন্ড টাইম যে ফাইটটা হয় ওদের সাথে, এই ফাইটটা আমরা জিতে যাই। ম্যাচের একদম এন্ডিং পর্যায়ে, মানে লাস্ট জোনে আমরা যখন সবাই হ্যাকারাতে মায়ের খেয়ে হেলমেট হয়ে গেছি, মানে আবির ভাইয়ের খেলা দেখতে বসে বসে, এন্ড আবির ভাই একা সোলো ভার্সেস স্কোয়াড খেলে হ্যাকার ট্যাকার মায়ের কি একটা গেম প্লে দিছে ভাই, তোমাদের জাস্ট তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না। তো গাইজ এখন তোমরা কি রেডি আবির ভাইয়ের লাস্টের মানে ইনসেন মাথা নষ্ট করে গেম প্লে দেখার জন্য? এটা দেখতে হলে কিন্তু গাইজ ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করা লাগবে। তোমরা কি দেখতে প্রস্তুত? চলো তোমাদেরকে দেখাই। গাইজ আমাদের গেমে চলে এসেছে নতুন ভ্যালেন্টাইন ইমোট ট্রায়াল। এখানে তোমরা দুটো ইমোট দেখতে পাচ্ছ, একটা হলো ডুও ইমোট, একটা সিঙ্গেল ইমোট। সিঙ্গেল যে ইমোটটা এটা তোমার পছন্দ না হলেও ডুও যে ইমোটটা এটা তোমার পছন্দ হবেই। ডুও ইমোটটা দিলে তুমি তোমার টিমমেট মানে তুমি তোমার ডুওকে নিয়ে লবিতে এভাবে বসে থাকতে পারবে। ভাই যাদের গার্লফ্রেন্ড আছে তাদের তো নেওয়াই লাগবে, নাহলে ব্রেকআপ হয়ে যেতে পারে। অ্যান্ড 14 তারিখ কাছে চলেছে একটা ছেলেদের বান্ডেল, একটা মেয়েদের বান্ডেল, একটা কাটানা আর একটা প্যারাশুটের স্কিন। তো তোমরা যারা যারা এগুলো নিতে চাচ্ছ অ্যান্ড নিতে হলে ডায়মন্ড লাগবে। অ্যান্ড যাদের টপ আপ করতে চাও সরাসরি চলে যাও গুগলে। গুগলে গিয়ে জাদুর দোকান টপ আপ বলে সার্চ করলে সর্বপ্রথম একটা ওয়েবসাইট পেয়ে যাবে। ওয়েবসাইটের ভিতরে গেলে তোমরা সব কিছু দেখতে পাবে। এখানে weekly, monthly, level up A to Z সব নিতে পারবে। অ্যান্ড এইগুলো তোমরা বিকাশ বা নগদ দুটোর মাধ্যমে নিতে পারবে। অ্যান্ড গাইজ একটা কথা বলতে ভুলে গেছি, ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
লং এটা ডাউন।
Triple kill.
থেকে।
এটা আপনারা নাও। হ্যাঁ ভাই সামনে থেকে পিটাই।
এ একা দিল দিল দিল।
আরে
কোন জায়গায় নেবিটা?
সোজা সোজা।
উড়াইতে পারলাম না ভাই।
এবার চলে এসছে।
আসো আমার সাথে, আসো আমার সাথে, আসো। এরকম হইলে হয়।
ভাই রে, লং থেকে আবার আর একটা বটে কাবার দিতেছে।
রিফক্স ডানে চাপো, ডানে।
মিলে যাও না রে ভাইয়া।
কি সেটাই তো বুঝতেছি না ভাই।
কি হলো?
লিস্টে আমাদের লিস্টে তো এরকম কোনো প্লেয়ারই নেই।
কেউ না এরকম
চেক দিতে হবে তাও।
কেউ অবশ্যই।
কোনো হয়তো বা জোন পুষারের ভাই।
ওই দেখ সম্রাট বলে
ভাই আকাশে সম্রাট দেখা যায় মনে হচ্ছে
হ্যাকারের হাতে ওরা ফাইট করে না।
টোকেনই থাকে না ভাই।
স্নাইপার মাত্র একটা।
একটা ডাউন।
স্নাইপারটা দেওয়া যাবে এদিকে।
কোথায় ধরো আমি চলে এসেছি। আরে বটে,
ড্যামেজ আছে, ড্যামেজ আছে, ছিলাম তো। ওয়ান টাইমই করে দিল। 128 ড্যামেজ খাইতে ভাই। ওয়ান শটে মারলে মরে যেত। একটা নিয়ে আমার দুইটা নিয়ে উপরতে মেরে দিচ্ছে ওটারে। উপরে একটা ডাউন, উপরে একটা ডাউন আছে।
মিডিয়াম মিডিয়ামের নাম ইয়ে করতেছে।
জোন পুষার এদিকে আসো, জোন পুষার এদিকে আসো, ওইদিক যাও তুমি, এদিক দিয়ে ঘুরো গে ভাই।
এই চলে এসছে। আরে ভাই হালাপুর চলে এসছে।
স্নাইপারের সামনে দেখো, স্নাইপারের সামনে দিয়ে ঘুরতেছে।
আর লেগেছে, ওরে মারি দিছে।
না, প্যাক প্যাক করে দেবো, মারে না।
ও ওই প্যাকের ভিতরে না? হ্যাঁ, ও না, এটা অন্যটা।
না, মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে। এটা অন্যটা, এটা অন্যটা। একা শেষ।
এরা দুইজন মিলে হ্যাকারটারে মারিয়ে দিছে, বুঝছো? কি রে,
মরে না কে রে ভাই?
আরে এই না, আরে কিছু কিছু বুঝলাম না। এটা এই লুট বক্স একটা এডব্লিউএম, ওই লুট বক্স একটা এডব্লিউএম।
থাক, আরে
আরে গ্রোদা নো এটা এসে।
কোথায় লাস্ট প্লেয়ার?
Killing spree.
আর ইজি হুইয়া।
এই যেটা ইয়ে 69 69 6 দিন।
ও অনার্স।